Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, আজকে যে প্রসঙ্গটি নিয়ে আলোচনা করব সেটি হলো যে এসএসসি অভিযান বা আন্দোলন, তার পাশাপাশি এসএসসির ভূমিকা। দেখুন, গতকালের খবর থেকে যেটা বোঝা যাচ্ছে, এসএসসি কিন্তু এখনও পর্যন্ত কনফিউশনে রাখছে সবাইকে। কারণ এসএসসি এমনি ভোলবদল করে, এটা আপনারা সবাই জানেন। কারণ এসএসসি চেয়ারম্যান এক এক সময় এক এক রকম কথা বলছেন। গতকালের আগের বার যখন কিছু প্রতিনিধি দল ডেপুটেশন দিতে গিয়েছিলেন, সেখানে কিন্তু বলেছিলেন যে আমরা খুব ব্যস্ত, আমরা এখন আলোচনায় বসতে পারছি না, আমরা সেগ্রিগেশনের কাজ আমাদের লয়ারদের সঙ্গে বসে শুরু করে দিয়েছি। কিন্তু আবার কালের যে খবরটি উঠে আসছে সেখান থেকে একটা বিষয় পরিষ্কার যে ওনারা কিন্তু এখনও সেগ্রিগেশনের কাজ করছেন না এবং ওনারা বলছেন যে সুপ্রিম কোর্ট যে যখন নির্দেশ দেবে তখনই কিন্তু সেগ্রিগেশন বা সেই ধরনের কাজ করা হবে। মানে ওনারা বলতে চাইছেন সুপ্রিম কোর্টের নির্দেশ মতো যখন যেটা প্রয়োজন, যখন যেটা করতে বলবে সুপ্রিম কোর্ট, সেই অনুযায়ী কিন্তু তারা কাজ শুরু করবে। সুতরাং এটা খুবই ভাবার বিষয়, কারণ আগামী ষোলোই জুলাই ফাইনাল ডিসপোজালের যে কথাটি উল্লেখ আছে, ধরে নিলাম সেই দিন ফাইনাল ডিসপোজাল হলো না, আবার এটাও ধরে নেওয়া উচিত নয় যে ফাইনাল ডিসপোজাল হবে না। সেগ্রিগেশনের কথা যখন উল্লেখ আছে তখন কিন্তু এসএসসিকে সেগ্রিগেশনের কাজটা শুরু করে যোগ্য অযোগ্যর যে লিস্টটা আছে সেটা আলাদা করে পাবলিশ করে দেওয়া উচিত ছিল বা রেডি করে রাখা উচিত ছিল। তো রেডি করে রাখলে তো আমাদের প্রমাণ হয়ে গেল না যে এসএসসি সেগ্রিগেশন করে রেখেছে। এই মুহূর্তে সবচেয়ে বড় কথা হচ্ছে যে সেগ্রিগেশন করে তার লিস্টটা পাবলিশ করতে হবে পাবলিকলি। সুতরাং তাহলেই বোঝা যাবে যে কারা যোগ্য কারা অযোগ্য আছেন, এবং সেই ক্ষেত্রে এসএসসির কাছেও যোগ্য অযোগ্যের যে পার্থক্য বা সেগ্রিগেশনের বিষয়টা সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। সুতরাং এখানে একটা বড় প্রশ্ন যে এই ক্ষেত্রে এসএসসি এখনও পর্যন্ত সেই ধরনের কোনো কাজ শুরু করেনি, এটা একটা খুবই বড় খারাপ দিক। এবং এখনও ক্যাজুয়ালি যেভাবে কথা বলছে সেটা দেখে এটা বলা যেতেই পারে যে আগামী ষোলোই জুলাই অ্যাকচুয়ালি এসএসসি সেগ্রিগেশন করে সেই লিস্ট জমা করবে বা দেবে কিনা। সম্ভবত সেই বিষয় নিয়ে এখনও কোনো ক্ল্যারিটি দিয়ে কোনো খবর পাওয়া যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে একটা বিষয় এখানে পরিষ্কার বলা যেতে পারে, যোগ্যদের এই মুহূর্তে একমাত্র উপায় আন্দোলন, বড় সড়ো আন্দোলন। কারণ বড় সড়ো আন্দোলন ছাড়া এসএসসিকে চাপ দিয়ে যোগ্যদের লিস্ট বের করা কিন্তু সম্ভব হবে না। কারণ ওকালেন ওনাদের কথা অনুযায়ী কিন্তু পরিষ্কার বলা যেতে পারে যে যে ওনারা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক কাজ করবে, কিন্তু সুপ্রিম কোর্ট ষোলোই জুলাই ফাইনাল ডিসপোজাল করতেও তো পারেন, তো কিভাবে করবে? বিষয়টা হচ্ছে যে এসএসসি যদি সেগ্রিগেশন না করে তাহলে সেখানে ষোলোই জুলাই ডিসপোজাল কিভাবে হবে? তো সেই ক্ষেত্রে এসএসসি হয়তো আবার সুযোগ চাইবে বা সময় চাইবে। তো এই করে করে কিন্তু মামলাটা ডিলে হবে। আমার ব্যক্তিগত মতামত যে মামলা ডিলে না হয়ে মামলার নিষ্পত্তি হয়ে যাওয়াটা ভালো সেগ্রিগেশন হয়ে। সুতরাং এই ভোট মিটলে ব্যাপারটা কিন্তু আবারও পাল্টে যেতে পারে। সুতরাং ভোটের মাঝখানে যোগ্যদের তালিকা, এসএসসি সবসময় ইলিগাল ক্যান্ডিডেটদের তালিকা প্রকাশ করেছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে যোগ্যদের তালিকাটা অবশ্যই প্রকাশ করা উচিত, যেটা কিন্তু এই মুহূর্তে বর্তমান সবচেয়ে বড় প্রশ্ন যে যোগ্যদের তালিকা দেয়নি। তাই যোগ্যদের তালিকা প্রকাশ করার জন্য এসএসসিকে চাপ দিয়ে অবশ্যই সেই লিস্ট বের করে আনতে হবে এবং এই সময়টাই হচ্ছে হাই টাইম সবার জন্য।
ভেরি মাচ হাই টাইম, কারণ এই সময়টা পেরিয়ে গেলে সবার মতো স্কুলে চলে যাবেন। স্কুল চলাকালীন একসঙ্গে একাধিক স্টাফকে ছাড়বেন না। বিষয়টি হলো যে এমনও বিদ্যালয় আছে যেখানে কিন্তু দশজন বারো জন টিচার দু হাজার ষোলো রিক্রুটেড। সুতরাং এইটুকু বলা যেতে পারে যে একসঙ্গে দশজন বারো জন স্টাফকে স্কুল থেকে ছাড়বেন না এইচএম। সুতরাং স্কুল যদি শুরু হয়ে যায় সেই সময় কিন্তু আন্দোলনে লোক সংখ্যা কিন্তু অনেক কম হবে। সুতরাং যোগ্য যোগ্য শিক্ষক শিক্ষিকার কিন্তু অভাব দেখা দেবে। সেই ক্ষেত্রে এখানে এই মুহূর্তে যে স্কুল দিন বন্ধ আছে তার মধ্যে ভোটের মধ্যে এই আন্দোলন করে কিন্তু লিস্ট ছিনিয়ে আনাটা অতি আবশ্যক কাজ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।